রংপুরে বৈষম্য বিরোধী আন্দোলনে পুলিশের গুলিতে নিহত সবজি বিক্রেতা সাজ্জাদ হোসেনের মরদেহ এক মাস পর ময়নাতদন্তের জন্য উত্তোলন করা হয়েছে। সোমবার দুপুরে নগরীর মিস্ত্রিপাড়া কবরস্থান থেকে সাজ্জাদের মরদেহটি উত্তোলন করে যৌথ বাহিনীর সদস্যরা। এ সময় রংপুর জেলা প্রশাসনের সিনিয়র সহকারী কমিশনার ATM Arif এবং মামলার তদন্তকারী কর্মকর্তা খালেক উদ্দিন ছাড়াও সেনা ও পুলিশ বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। পরে মরদেহটি রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। বিষয়টি নিশ্চিত করেছেন তদন্ত কর্মকর্তা খালেক উদ্দিন।
বাদী বউ হয়েছে, কিন্তু ওই প্রেশার দিতেছে, এখন বউকে তো বউ রাখতে চাচ্ছে না কিছু, যে মানে কার কার নাম দিছে জানি না, ওই ওরাই এখন প্রেশার দিতেছে।
আমরা এটা সরকারের কাছে, যে তত্ত্বাবধায়ক সরকার যে আছে তার কাছে আমরা এটা ন্যায্য বিচার চাই।
দিতেছে।
ওইখানকার ওর এলাকার লোক চাপ দিতেছে, যাদের নামে নোটিশ গেছে, মামলা ইয়া বানাইছে আসামি।
মামলা রুজু হয় কোতোয়ালি থানার মামলা নম্বর 14। উক্ত মামলার ভিকটিম মৃত সাজ্জাদ হোসেন। এর মামলা সুষ্ঠু তদন্তের স্বার্থে বিজ্ঞ আদালতের আদেশক্রমে আজকে লাশ উত্তোলন করা হলো।